বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে এসে ভারতের তাবেদারি তোমরা করছো, দেশে এসে ভারতের ইসকনের সংগঠনের সম্প্রদায়ের পক্ষে তোমরা কাজ করে আমার মুসলিম ভাইদিকে হত্যা করেছো, এর বিচার এই বাংলার জমিনে হতেই হবে, হতেই হবে, হতেই হবে। ইসকন নামক এই জঙ্গি সংগঠন, এরা আমেরিকা থেকে, ভারত থেকে, বিধর্মীয় রাষ্ট্রগুলো থেকে বাংলাদেশের নাকের ডগায় এসে গত পতিত সরকারের দ্বারাও তারা এই দেশে মানুষকে হিংস্র থাবার নজর তারা রেখে দিয়েছিল। এমনকি ওলামায়ে কেরামদেরকে যারা কষ্ট দিয়েছে, ওলামায়ে কেরামদেরকে যারা নির্বিচারে গুলি করেছে, হত্যা করেছে, যাদেরকে আয়না ঘরের মধ্যে বন্দি রেখেছে, এর পিছনে ইসকনদের দালালদের বড় একটি অবদান ছিল, ঠিক কিনা বলো মুসলমান? এমন কিছু ইয়াতিম লীগ সেই দিন তাদের সাথে, হিন্দুদের সাথে একত্রিত হয়ে তারাও সেই দিন জয় শ্রীরাম জয় শ্রীরাম বলেছিল, বলে নাউজুবিল্লাহ। আমরা বাংলাদেশের মানুষ প্রায় বিরানব্বই পার্সেন্ট মুসলিম, আমরা মুসলমান আমরা, ঠিক কিনা বলেন? হিন্দু ভাইদের সংখ্যা হলো মাত্র পাঁচ পার্সেন্ট, বাকি অন্যান্য ধর্মাবলম্বী অন্যদের সংখ্যা রয়েছে বাকি সংখ্যাগুলো। তো এত সংখ্যক মুসলিম থাকা সত্ত্বেও স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত, আজকে পর্যন্ত এতগুলো বছর চলে যাওয়ার পরেও মুসলমানদের সংখ্যা এত, মুসলমানদের পরিধি, পরিব্যাপ্তি, শক্তি, সাহস, সামর্থ্য, ক্ষমতা এত কিছু থাকা সত্ত্বেও তবুও মুসলমানগণ সমস্ত অন্যান্য ধর্মের সমস্ত ভাইদের প্রতি সহানুভূতি, সহনশীলতা, সহমর্মিতা, ভ্রাতৃত্বের বন্ধন সব কিছু ঠিক রেখে, বজায় রেখে তারা চলছে, ঠিক কিনা বলেন? জোরে বলতে হবে কথা, ঠিক না ঠিক? গত চার দিন আগে আপনাদের অবশ্যই জানা রয়েছে, পত্রিকায় এসেছে, টেলিভিশনে আমরা খবরে দেখেছি, সোশ্যাল মিডিয়ার মাধ্যম থেকে আমরা সবাই জানতে পেরেছি, চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে আমার এক মুসলিম ভাইদেরকে হিন্দু ভাইয়েরা, যারা উগ্রপন্থী ইসকন এই সংগঠনের যারা পরিচিত লোক, তাদের দ্বারা আমাদের একজন, তার নাম হলো সাইফুল ইসলাম আলিফ, এই অ্যাডভোকেট ভাইটি কেন ইসকনদের বিরুদ্ধে দাঁড়িয়েছে, রাষ্ট্রপক্ষের কেন দাঁড়িয়েছে, কেন সে মুসলমানদের পক্ষ হয়েছে, এ কারণে তাকে আলাদা মানুষের সামনে, সিসি ক্যামেরার সামনে, এমনকি প্রশাসনের সবার সামনে নাকের ডগায় বসে জবাই করে দিনের বেলা তাকে হত্যা করা হয়েছে, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, আমরা তীব্র নিন্দা জ্ঞাপন করে এটা বলতে চাই, তাদেরকে হুঁশিয়ারি করে জানিয়ে দিতে চাই, এটা বাংলাদেশ মুসলমানদের দেশ। এই বাংলাদেশ স্বাধীনতার পিছনে মুসলমানদের অবদান, আলেমদের অবদান, সর্বশ্রেণীর সকল মানুষের অবদান ছিল, ঠিক কিনা বলেন? বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে এসে ভারতের তাবেদারি তোমরা করছো, দেশে এসে ভারতের ইসকনের সেই সংগঠনের সম্প্রদায়ের পক্ষে তোমরা কাজ করে আমার মুসলিম ভাইদিকে হত্যা করেছো, এর বিচার এই বাংলার জমিনে হতেই হবে, হতেই হবে, হতেই হবে, ঠিক কিনা বলেন?
সম্মানিত সুধী, কোরআন আমাদেরকে মেসেজ দিয়েছে সূরাতুল মায়েদায়। আল্লাহ বলছেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাসা জামিআ। কেউ যদি বিশ্বের কোনো একজন মানুষকে হত্যা করলে, সে যেই ধর্মের যেই গোষ্ঠীর মানুষ হোক না কেন, সে যেন সকল মানুষকে হত্যা করেছে। কথা বলেছেন আল্লাহ। কে বলেছেন? জোরে বলতে হবে, কে বলেছেন? এখানে আল্লাহ মুসলমানদের কথা বলেননি, বলেননি যে আপনার কোনো প্রতিবেশীর মানুষের কথা বলেছেন। মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন, অন্যায়ভাবে যদি আপনি কোনো মুসলিমকে, কোনো মানুষকে আপনি হত্যা করেন, ফাকান্নামা কাতালান নাসা জামিআ, যেন সকল মানুষকে আপনি মারলেন, এটাই হবে তার ফতোয়া। এই ফরমান দিয়েছেন আল্লাহ। এত চমৎকার করে কোনো কথা এর আগের কোনো কিতাবগুলোতে কিংবা পৃথিবীর কোনো ধর্মীয় গ্রন্থে এমন কথা আছে বলতে আমরা জানি না। প্রিয় সুধী, তোমাদের ধর্মে আছে জীব হত্যা মহাপাপ, অথচ একজন মুসলমানদেরকে, নিরপরাধ মুসলমান, কেন সে তার তাদের বিরুদ্ধে কেন সে দাঁড়ালো? কেন তাদের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের কাছে তিনি কেন দাঁড়ালেন? তাদের চিন্ময় কৃষ্ণ দাস অপরাধ করেছে। কি অপরাধ সে করেছে? সে এমন এক অপরাধ করেছে, বলাৎকার করেছে, এমন কি সে এই দেশে দাঙ্গামা বাজার জন্য, হাঙ্গামা বাজানোর জন্য, ঝগড়া বাজানোর জন্য উগ্রবাদী কিছু মতবাদ সে ইতিমধ্যে তৈরি করেছে, কথা বলেছে, মানুষের মধ্যে ঝগড়া বিবাদ একটা বিশাল তরু সে লাগিয়ে দিয়েছে। তাকে রাষ্ট্রপক্ষের রাষ্ট্রপক্ষের এই দেশের সার্বভৌমত্ব রক্ষার যারা প্রহরী, তারা তাকে গ্রেফতার করেছে। মুসলমানরা গ্রেফতার করেছে এমন তো নয়, কোনো বিএনপির ভাইয়েরা গ্রেফতার করেছে বিষয়টি তেমন নয়, কিংবা জামাত ইসলামের পক্ষ থেকে কেউ তাদেরকে আটকিয়েছে বিষয়টি এমন নয়, বরং এয়ারপোর্ট থেকে তাকে পালিয়ে যাওয়ার সেই সময় তাকে গ্রেফতার করা হয়েছে। কিন্তু রাষ্ট্রপক্ষ থেকে কে তার বিরুদ্ধে তারা এটা তারা লক্ষ্য করেছিল। এমনকি একটি সময় এসে কেন সে করলো, এই জন্য আদালত প্রাঙ্গণে কাজ করলো। সম্মানিত সুধী, আমরা আজকের এই মাহফিল থেকে প্রথম দিনের সমাপনী অধিবেশন থেকে আমরা সকল ইসকনের কর্মীদেরকে হুঁশিয়ারি করে জানিয়ে দিতে চাই, এই বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে যদি মুসলমানরা তোমাদের প্রতি সহানুভূতি না দেখাতো, কোরআন সুন্নাহর আলোকে যদি তোমাদেরকে সম্প্রীতি দেখাতে না পারতো, তাহলে তোমরা এই আটচল্লিশ বছর না, আটচল্লিশ দিন, আটচল্লিশ ঘন্টাও এই বাংলাদেশে টিকতে তোমরা পারতে না। ঠিক কিনা বলেন? আজকে তোমরা এসে মুসলমানদেরকে জবাই করে শেষ করে দিচ্ছ, কি পেয়েছো তোমরা? ভারতকে আমরা হুঁশিয়ারি দিয়ে জানিয়ে দিতে চাই, তোমরা তাদের পক্ষ হয়ে বাংলাদেশের বিরুদ্ধে কথা কেন বলো? এত সাহস তোমাদেরকে কে দিয়েছে? তার মানে হলো তোমরা প্রমাণ করছো তোমরা তাদেরকে মদত দিয়ে ইসকনকে পেলে পুষে তোমরা তাদেরকে বড় করছো। আজকে একজন গ্রেফতার করার পরই তোমরা তীব্রভাবে ফুঁসে উঠেছো, এটা কখনো বরদাস্ত করা যাবে না, ঠিক কিনা বলো মুসলমান? সম্মানিত সুধী, আমরা এই মাহফিল থেকে জানিয়ে দিতে চাই, আমরা বর্তমান সরকারের কাছে আমরা আবেদন জানাবো, এর বিচার অনতিবিলম্বে বাংলার জমিনে হতেই হবে, হতেই হবে, হতেই হবে, ঠিক কিনা মুসলমান? প্রিয় সুধী, আপনারা পাঁচই আগস্টের কথা প্রত্যেকের নিঃসন্দেহে মনে আছে, আছে না ভুলে গেছেন? মনে আছে? পাঁচই আগস্ট আবু সাঈদ শহীদ হওয়ার পরে তার রক্তের ভিতরে এমন কিছু বিষ মিশ্রিত ছিল, সমগ্র বাংলাদেশ নয় সারা পৃথিবী এর তীব্র নিন্দা জ্ঞাপন করেছিল। আর আবু সাঈদের রক্তের মধ্যে হয়তোবা ওই স্বৈরাচার সরকার পতনের পায়তারা ছিল। আবু সাঈদ শহীদ হওয়া মাত্রই সাথে সাথে সেই সরকারকে, নাস্তিক্যবাদী সরকারকে, বিধর্মী মতবাদী সরকারকে এই বাংলার জমিন ছেড়ে পালিয়ে যেতে হয়েছে, ঠিক কিনা? সম্মানিত সুধী, আজকে আমরা বলতে চাই, আপনারা আজকে এসে সাইফুল ইসলাম আলিফ ভাইকে হত্যার মধ্য দিয়ে এই দেশে ইসকনের দাফন হবে, কবর রচিত হবে, কবর রচিত হবে, তাকে এই বাংলার জমিন থেকে চিরতরে বিদায় করে দেওয়া হবে, ঠিক কিনা বলেন মুসলমান? প্রিয় সুধী, মুসলমানরা মুসলমানরা এই দেশে ভেসে আসে নাই। মুসলমানরা এই দেশে তাদের পৈতৃক সম্পত্তি, তাদের জায়গা, তাদের জমি, তাদের ঘর, তাদের বাড়ি, এবং তারা একটা বিষয় লালন করে বুকে, সেটা হলো আল কোরআন। সেটা কি? জোরে বলেন, সেটা কি? আমরা কোরআন বুকে লালন করার কারণে, ধারণ করার কারণে আমাদেরকে যে যা কিছু করুক না কেন আমরা আইন হাতে তুলে নিচ্ছি না। আমরা সরকারের কাছে আহ্বান জানাবো, আবেদন করব, অনতিবিলম্বে এর দৃষ্টান্তমূলক শাস্তি বাংলার জমিনে সমস্ত মানুষ দেখতে চায়, সেটা কোনো কাল বিলম্ব মানুষ সহ্য করবে না, ঠিক কিনা বলো মুসলমান? একই সাথে ইসকন নামক এই জঙ্গি সংগঠন, এরা আমেরিকা থেকে, ভারত থেকে, বিধর্মীয় রাষ্ট্রগুলো থেকে বাংলাদেশের নাকের ডগায় এসে গত পতিত সরকারের দ্বারাও তারা এই দেশে মানুষকে হিংস্র থাবার নজর তারা রেখে দিয়েছিল। এমনকি ওলামায়ে কেরামদেরকে যারা কষ্ট দিয়েছে, ওলামায়ে কেরামদেরকে যারা নির্বিচারে গুলি করেছে, হত্যা করেছে, যাদেরকে আয়না ঘরের মধ্যে বন্দি রেখেছে, এর পিছনে ইসকনদের দালালদের বড় একটি অবদান ছিল, ঠিক কিনা বলো মুসলমান? প্রিয় সুধী, আরেকটি বিষয় আপনাদেরকে স্পষ্ট করে জানিয়ে রাখতে চাই। আপনারা দেখেছেন চট্টগ্রামের সে আদালত প্রাঙ্গণে তারা সেখানে জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে তারা স্লোগান দিয়েছিল, দিয়েছিল না? সেখানে হিন্দু ভাইদের সংখ্যা ছিল মাত্র কয়েক কিছু সংখ্যক, আর বাকি এমন কিছু মানুষ ছিল, আমরা নিঃসন্দেহে বলতে পারি তারা হলো যাদের বাবা পৃথিবীতে নাই, যাদের মা পালিয়ে চলে গিয়েছে, এমন কিছু ইয়াতিম মানুষ, এমন কিছু ইয়াতিম লীগ সেই দিন তাদের সাথে হিন্দুদের সাথে একত্রিত হয়ে তারাও সেই দিন জয় শ্রীরাম জয় শ্রীরাম বলেছিল। বলে নাউজুবিল্লাহ। আমরা আল্লাহর কাছে তাদের ব্যাপারে দোয়া করছি, আল্লাহ তুমি তাদেরকে যে শ্রীরাম শ্রীরাম বলে তারা সেই দিন স্লোগান দিয়েছিল, তারা মৃত্যুর সময় যেন এই স্লোগান দিয়ে যায়, এমনকি তাদের হাসর যেন সেই কুলাঙ্গারদের সাথে, সেই খ্রিস্টানদের সাথে, হিন্দুত্ববাদীদের সাথে, ইসকনদের সাথে তারা জাহান্নামে মিলিত হয়, ঠিক কিনা বলেন? কত নিকৃষ্টতম প্রাণী এই মানুষগুলো হলে, ইমান থাকা সত্ত্বেও, মুসলিম হওয়া সত্ত্বেও তোমরা সেখানে গিয়ে জয় শ্রীরাম বলে তোমরা স্লোগান দাও। তোমাদের বিবেক, তোমাদের আকল, তোমাদের আদালত কোথায় গিয়ে পৌঁছেছে? কোথায় গিয়েছে তোমাদের বিবেক? কোথায় গিয়েছে তোমাদের আদালত? সম্মানিত সুধী, আমরা আমাদের সে সমস্ত মুসলিম ভাইদেরকে বলবো, তাওবা করো, ফিরে আসো। কারণ তোমরা এতদিন যেই ধর্মে ছিলে, তোমাদের বাবার নাম ছিল কি? কথা বলেন। আমাদের মুসলিম জাতির পিতার নাম হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আর তাদের জাতির পিতার নাম কি ছিল? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তার মানে তাদের ইমানই ঠিক ছিল না, ঠিক কিনা বলেন? যাদের বাবা ঠিক নেই, মা ঠিক নেই, তাদের কিসের আবার ইমান থাকতে পারে? সে কারণেই কিছুদিন পর পর এক একটা সুরত ধরে, এক একটা বেশ ধরে, এখন আবার মোটামুটি জয় শ্রীরামের বেশ ধরে তারা আবার সেখানে গিয়েছে, ঠিক কিনা বলেন মুসলমান? সম্মানিত সুধী, আমরা তাদেরকে বলছি অনতি বিলম্বে তওবা করে, ইস্তেগফার করে ফিরে আসো, ফিরে আসো। এখনো সময় আছে, এখনো সুযোগ আছে। বাংলার মানুষ সচেতনতা শিখে গিয়েছে, জীবন দিতে শিখে গিয়েছে, রক্ত দিতে শিখে গিয়েছে। এই ভারতীয় তাবেদারি থেকে প্রয়োজনে বাংলার মানুষ আরেকবার রক্ত দিয়ে, জীবন দিয়ে বাংলাদেশকে আবারও স্বাধীন করে এই বাংলার মানচিত্রকে আমরা পরিপূর্ণ স্বাধীনতা অর্জন করবো ইনশাআল্লাহ। আরো যারা বলছি ইনশাআল্লাহ।